বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই রান্না করছে, আর এদিকে আমার শাশুড়ি মা ধান সিদ্ধ করছে। মা বেটা কাজ করছে আর আমি বসে বসে রানীর মতো খাচ্ছি, মহারানীর মতো। তোমার দাদা ভাই নিয়ে আসছে চিকেন। ওহো লাইটটা দিনি। চিকেন নিয়ে আসে, মেরিনেট করে রাখছে এই যে। আর এখানে যে আলু ভাজছে, আলুগুলো পুড়ে দিয়েছে। ধান সিদ্ধ করছি, আজকেই ভিজে আজকেই ভিজানো হয়েছে এগুলা। তখন ওই যে সকালবেলা ফ্যানে হাওয়া দিয়েছি, তখন ভিডিওটা করা হয়নি। এখন সিদ্ধ করে নিচ্ছি। কালকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে মানে সিদ্ধ করা যায় না, করতে হয় না। আর হচ্ছে শুক্রবারে হচ্ছে একাদশী, মায়ের একাদশী সময়ও ওই ইয়ে হয় যায় না, সিদ্ধ করা যায় না। তো এখানে দুইবার হয়ে গেছে অলরেডি। আমি এখন মশলা বাটবো, তোমাদের দাদাভাই বসছে ওখানে। এদিকে তাপ এদিকে তাপ থাকা যায় না, সেজন্য বসলো তোমাদের দাদাভাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আজকে এখন সন্ধ্যার সময় থেকে ভিডিওটা শুরু করছি। সারাদিন কাজ করা যাচ্ছে না, আমি আজকে পাঁচফোড়ন দিয়ে রান্না করব। পাঁচফোড়নের সেন্টটা আমাকে খুব ভালো লাগে। বাপরে বাপ, এদিকে তাপ এদিকে তাপ। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভরাত্রি। এখন বাজে নয়টা। রাত থেকে ভিডিওটা শুরু করছি। সারাদিন কাজে ব্যস্ত মা আর আমি, তোমাদের দাদাভাইটা ছিল না, সকালবেলা বেরিয়ে পড়ে ভোরবেলায়। এই ধোয়া, এদিকে তাপ এদিকে তাপ। কয়টা বাজে?
নটা।
দশটা বাজবে তাও কাজ হবে না। তো দেখো বন্ধুরা, দশটা বেজে গেছে, এখনো ধান সিদ্ধ হয়নি। আর হচ্ছে খিদে লাগছে প্রচুর, সেই জন্য আমি এখন রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য আমি এখন বাইরে নিয়ে আসি, বাইরে এখন খাওয়া দাওয়া করবো। আর এই যে আমার ভাত তরকারি সব কিছু হয়ে গেছে, ছবি না তো তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে এবার হলে শেষ হয়ে যাবে। তো হাঁড়িটাতে ধরে নিয়ে এখন ভাতের হাঁড়িতে দিয়েছি ধান সিদ্ধ, ছোট হাঁড়ি বড় হাঁড়ি এখানেই খাবো। আর আমি হচ্ছে বাসন টাসন সব কিছু সব কিছু মেজে নিলাম, বাড়িতে হচ্ছে মুছে দিয়েছি রান্নাঘর। আবার ভোরবেলা উঠতে হবে রান্না করতে, তোমাদের দাদাভাই কাজে যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখি দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই ওইদিকে ঘুমিয়ে টুকছে। শেষ বছরের মনে ইস,
এই ধান যদি হবে খামো। ঢাকা ধোয়াতে আছে, থাল বাতরা আছে, তা শুতিবে নাকি?
সাড়ে দশটা বাজে ঘুমাবো না ফের।
ঘুমো তো হবেই হবেই।